আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, খুবই দারুণ একটি ইলেকট্রিক বাইক নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। এই গাড়িটি কিন্তু ব্যাটারি চালিত। এটা আমরা নাম দিয়েছি জার্নি ফ্যামিলি বেবি বাইক, মানে বেবি ফ্যামিলি বাইক। অসাধারণ এই গাড়িটি কিন্তু খুব সহজেই আপনারা চারজন বসতে পারবেন সিটে। এছাড়াও আপনি যদি চান আপনার বেবি থাকে তাদেরকে কোলে নিতে পারবেন। তো আমাদের এই গাড়িটি কিন্তু একবার ফুল চার্জ করলে প্রায় একশো থেকে দেড়শো কিলোমিটার চালাতে পারবেন, একশো বিশ কিলোমিটার অ্যাভেলেবেল পাবেন। তো এই গাড়িটি যে কেউ, যারা বাচ্চারা স্কুলে প্রতিদিন যাতায়াত করে, কোচিং সেন্টারে যাতায়াত করে, এছাড়াও আপনারা প্রতিদিন বিভিন্ন জায়গায় আপনারা যেতে হয়, তারা এই গাড়িগুলো ব্যবহার করতে পারেন। আমাদের এই গাড়ির উপরে ছাদ থাকার কারণ রয়েছে, আমাদের বাংলাদেশে প্রায় আট মাসই বৃষ্টি থাকে, আর বৃষ্টির কারণে কিন্তু আমরা ঘর থেকে বের হতে পারি না, আর ভিজে যাওয়া লাগে। আমাদের এই গাড়ির ছাদ রয়েছে বিধায় আপনারা ভিজার কোনো সম্ভাবনাই নেই। এছাড়াও যদি অ্যাসলা আসে, আপনি চাইলে এখানে এই যে দেখতে পাচ্ছেন দুই পাশে খুব সুন্দর পাইপ রয়েছে, এখানে চাইলে আপনি আলাদা খুব সুন্দর কাপড় লাগিয়ে নিতে পারবেন, মানে যেটাকে বলে আমরা সাইড যে কাপড়গুলো ব্যবহার করি সেই কাপড় ব্যবহার করতে পারবেন, তাহলে বৃষ্টি ঢোকারও কোনো সম্ভাবনা নেই। এছাড়াও আপনি রোদ থেকেও সবসময় সেফলি থাকতে পারবেন। তো আমাদের এই গাড়িটি কিন্তু যে কেউ চালাতে পারবেন, মহিলা, পুরুষ, দশ বারো বছরের বাচ্চা থেকে শুরু করে একবারে বয়স্ক লোকও এই গাড়িগুলো সহজেই চালাতে পারবেন, কারণ এগুলো জাস্ট পিক আপ দিবেন, গাড়ি অটোমেটিক চলবে, আপনি ব্রেক করবেন থেমে যাবে। তো আমাদের এই গাড়িতে কি কি ব্যবহার করা হয়েছে আমরা সবকিছু আলোচনা করবো এই ভিডিওতে। অবশ্যই ভিডিওতে চোখ রাখুন এবং ইমরান ই বাইক চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। চ্যানেলটি সাবস্ক্রাইব করলে আপনারা প্রতিদিন নতুন নতুন গাড়ির ভিডিও দেখতে পারবেন। এছাড়াও সরাসরি আমাদের ই বাইক জার্নি শোরুমে চলে আসলে আপনারা আপনাদের পছন্দের গাড়িটি দেখে শুনে নিজের চোখে ভালো লাগে তারপরেই অর্ডার কনফার্ম করতে পারবেন। তো ফ্রেন্ডস, আমাদের এই গাড়িটি আমরা শুরু করি, কি কি রয়েছে। প্রথমেই দেখতে পাচ্ছেন আমি যে সিটে বসে রয়েছে এটা বিশাল বড় আকৃতির একটি সিট দেখতে পাচ্ছেন। আমি বসার পরও এখানে পর্যাপ্ত জায়গা রয়েছে। পাতলা ঘটনার হলে এই সিটে তিনজন বসা যাবে এক পিস করে, মোটা কাটা হলে দুইজন বসতে পারবেন। বিশাল একটি সিট, আমার থেকেও যত মোটা হন এখানে আরেকজন বসতে পারবে। সিস্টেমটা খুব সুন্দর। আবার পিছনে ঢেলনা রয়েছে, আপনি খুব আরাম আয়াসেও বসতে পারবেন, দেখতে পাচ্ছেন। আবার হাত রাখার জন্য এখানে খুব সুন্দর সাইডে হাতল রয়েছে। একটা গাড়িতে যা যা দেওয়ার প্রয়োজন হয় আমরা দেওয়ার চেষ্টা করছি, দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর। আর ছাদটাও কিন্তু অনেক হেভি, শক্তপোক্ত, এবং এটা কিন্তু কোনো নর্মাল ছাদ নয়, এটা খুব হেভি প্লাস্টিক ব্যবহার করা হয়েছে। আবার এখানে খুব সুন্দর মেটাল ইউজ করা হয়েছে। এবং আমরা যদি সামনের সিটে চলে আসি, সামনের সিটেও কিন্তু পাতলা ঘটনায় দুইজন বসতে পারবেন, পিছনে পাতলা হলে তিনজন বসতে পারবেন এবং সামনে বসতে পারবেন দুইজন। এই যে আমি বসার পরও দেখতে পাচ্ছেন একটা জায়গা রয়েছে, এখানে একটা ছোট বাচ্চা বসানো যাবে, আট দশ বছরের বাচ্চা। আর যদি আমার থেকে পাতলা ঘটনা হন, বড় মানুষও দুজন বসতে পারবেন। তো এই গাড়িটি কিন্তু চালানো খুবই সহজ। সামনে চাকায় ব্যবহার করা হয়েছে উন্নত মানের হাইড্রোলিক ব্রেক। এই যে দেখতে পাচ্ছেন হাইড্রোলিক ব্রেক অয়েলের সিস্টেমটা এখানে রয়েছে, খুবই সুন্দর। ভিতর ব্রেক অয়েল রয়েছে, আপনি ব্রেক অয়েল কতটুকু রয়েছে এটা দেখতে পারবেন এবং খুবই উন্নত মানের হাইড্রোলিক ব্রেক ডান পাশে সামনের চাকা এবং বাঁ হাতে রয়েছে পিছনের চাকার ড্রাম ব্রেক। আবার পিছনের চাকার ব্রেক কিন্তু শুধু বাঁ হাতে নয়, কারো যদি বাঁ হাতে প্রবলেম থাকে আপনি ডান পায়েও ব্রেক করতে পারবেন। দেখতে পাচ্ছেন খুবই আধুনিক সিস্টেম। এবং এই গাড়িতে কিন্তু ডিজিটাল মিটার রয়েছে। ডিজিটাল মিটারে আপনি এ টু জেড সবকিছু দেখতে পারবেন, কত গতিতে চালাচ্ছেন, কত কিলোমিটার চালিয়েছেন। এবং গাড়িটি যদি কোনো কারণে আপনি ব্যাগে নিতে হয়, ব্যাক ক্যামেরা রয়েছে, মানে পিছনে আপনি চাইতে হবে না, আপনি এখানে ব্যাক ক্যামেরা দেখেই গাড়িটি পিছন দিকে নিতে পারবেন। সিস্টেমটা খুবই সুন্দর, রিভার্স মোড। এবং গাড়ির দুই পাশে দুটি লুকিং গ্লাস রয়েছে, যেগুলো আপনি চাইলেই আপনার পছন্দ মতো সেট করে নিতে পারবেন। গাড়িটি কিন্তু খুবই আধুনিক এবং সামনে একটা লুকিং গ্লাস রয়েছে, সামনে বাম্পার রয়েছে। কোনো কারণে যদি আপনার গ্লাসটা গ্লাসটা ময়লা হয়ে যায় বা বৃষ্টির মধ্যে চালালে বৃষ্টির পানি পড়ে গ্লাস ঘোলা হয়ে যেতে পারে, সেই ক্ষেত্রে আপনি এই বাম্পার দিয়ে পরিষ্কার করে নিতে পারবেন। এখানে সুইচ দিলেই আপনার বাম্পারটা চলবে, হাত দিয়ে কোনো রকম ম্যানুয়াল করতে হবে না, সবকিছুই আপনি রিমোটে করতে পারবেন, আবার সবকিছু আপনি সুইচের মাধ্যমে করতে পারবেন। তো আমাদের এই গাড়িটিতে কিন্তু আমরা একটা স্টিল ব্রেক দিয়েছি, দেখতে পাচ্ছেন এই যে এখন কিন্তু গাড়িটি একেবারে স্টিল দাঁড়িয়ে থাকবে, মানে একটু বিন্দু পরিমাণ লড়বে না, কারণ কি এটা স্টিল ব্রেক হয়ে গেছে। একেবারে দারুণ একটি সিস্টেম। এখন কিন্তু আপনি চাইলে গাড়িটাকে আকপিস করতে পারবেন, মানে পাহাড়ি উঁচু নিচু ঢালু পথেও এই গাড়িগুলো আপনি পার্কিং করে রাখতে পারবেন। তো আমাদের এই গাড়ির সামনে পিছনে প্রতিটি চাকায় কিন্তু দশ ইঞ্চি টিউবলেস চাকা ব্যবহার করা হয়েছে। টিউবলেস চাকার কারণে এটার ভিতরে তার কাটা ঢুকলেও হাওয়া যাবে না, পাংচার হবে না। রিংগুলো অ্যালুমিনিয়াম অ্যালয় রিং, যেটা পানিতে ভিজলেও ঝং ধরবে না, মরিচা পড়বে না। পাশাপাশি উন্নত মানের হাইড্রোলিক ডিস্ক ব্রেক ইউজ করা হয়েছে সামনের চাকায়, দেখতে পাচ্ছেন ডিস্ক ব্রেক ব্যবহার করা হয়েছে এবং হাইড্রোলিক সাসপেনশন ইউজ করা হয়েছে। রয়েছে খুবই উন্নত মানের পার্কিং লাইট, এই পুরাটাই কিন্তু পার্কিং লাইট এবং এখানে রয়েছে হেডলাইট। হেডলাইটের আলোটাও কিন্তু অনেক খুব সুন্দর এবং পার্কিং লাইট, হেডলাইট ছাড়াও রয়েছে ইন্ডিকেটর লাইট। ডানে গেলে আপনি ব্যবহার করতে পারবেন ইন্ডিকেটর, বামে গেলে ব্যবহার করতে পারবেন। তো আমাদের এই গাড়িটি দেখতে খুবই গর্জিয়াস এবং সুন্দর দেখতে পাচ্ছেন। পিছনে আমরা যে চাকাগুলো ব্যবহার করেছি সেম সামনের মতোই দশ ইঞ্চি চাকা এবং অ্যালুমিনিয়াম অ্যালয় রিম। এছাড়াও পিছনে একটা খুব সুন্দর ঝুড়ি রয়েছে, অনেক মোটা কাটা শক্তপোক্ত, এখানে চাইলে মালামাল ক্যারি করতে পারবেন। আবার আপনি যদি চান এই যে সিটটা রয়েছে, এই সিটটাকেও আপনি চাইলে এটাকে ওপেন করলে বড় হয়ে যাবে, একেবারে সুন্দর যে কোনো বাজার সদাই ক্যারি করতে পারবেন। মানে আপনি চাইলে মানুষও বহন করতে পারছেন, আবার চাইলে আপনি মালও ক্যারি করতে পারছেন। তো আমাদের এই গাড়ির লোডিং ক্ষমতা প্রায় তিনশো কেজির মতো, তিনশো থেকে সাড়ে তিনশো কেজি লোড নিয়ে গাড়িটি চালাতে পারবেন। অসাধারণ এই গাড়িটির নাম দিয়েছি আমরা জার্নি বেবী ফ্যামিলি বাইক। তো জার্নি বেবী ফ্যামিলি বাইক এক হাজার ওয়াট ডিফেন্সিয়াল মোটর এবং ব্যাটারি ক্যাপাসিটি ষাট ভোল্ট সত্তর এম্পিয়ার। যদি কারা যারা লিড অ্যাসিড ব্যাটারিতে নেবেন তারা সত্তর এম্পিয়ারে নিতে পারবেন। এছাড়াও যদি কেউ লিথিয়াম ব্যাটারিতে নিতে চান আমরা লিথিয়াম ব্যাটারিতে দিতে পারবো। লিথিয়াম ব্যাটারির ক্ষেত্রে অবশ্যই দামটা বেড়ে যাবে। তো বর্তমানে আমরা এই গাড়িটি দিচ্ছি আপনাদেরকে মাত্র দুই লক্ষ বিশ হাজার টাকায়। তবে ঈদের আগে যারা নেবেন তারা পাবেন ক্যাশব্যাক দশ হাজার টাকা ডিসকাউন্ট। তো গাড়িটি যদি ভালো লেগে থাকে এবং যাদের প্রয়োজন আছে তারা এই গাড়িটি নিতে পারেন। তো আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই শুভকামনায় আসসালামু আলাইকুম।